Hello everyone, ready হয়ে গেলাম। এই যে হেলমেটও নিয়ে নিলাম, কাঁধে ব্যাগও নিয়ে নিলাম, রেডি। এখন বের হব, রিডাকশানে যাব, চৈত্র মাসের রিডাকশানে, তার জন্য রেডি। তো এই রিডাকশানে গিয়ে কি কি করলাম বা না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন যাই। তো রিডাকশানে তো বেরিয়ে পড়লাম। প্রথমে চলে আসলাম ঘোষবাগান হকার্স কর্নারে।
redaction মাসে
এখানে দেখলাম কি কি উঠেছে, মানুষের এতটাই ভিড়, চারিদিকে শুধু মানুষ আর মানুষ। দেখো মানুষ সব কেনাকাটাতে ব্যস্ত, আর আমি দেখছি কে কি কিনছে, ওইটাই আমি দেখছি।
তোর অবাক হয়ে গেছে গা।
তো এবার চলে আসলাম শকুন্তলা রুটে।
ভিড় দেখো, যান জট কতটা।
শকুন্তলা রুটে তো মানে আর বলে লাভ নেই, মানে এক পাও এগোনো যাচ্ছে না সামনের দিকে, এত ভিড়, এত ভিড় এখানে যে মানে একটু হাঁটবো ঠিক করবো, একটা জিনিস দেখবো, তার উপায় নেই। চলো সঙ্গে থেকে দেখতে থাকো।
দাদা জুতা কত কইরা? কত কইরা? হ্যাঁ, কত কইরা কইছে?
50 50 মাত্র।
জোড়া 50। মানুষের মাথা মানুষে খাইতেছে।
যেখানে তাকাবে সেখানেই শুধু 100, 150, 200 এই ডাকছে। আর যারা কেনার ওরা কিনছে, যারা দেখার দেখছে। চারিদিকেই শুধু এই কিছুক্ষণ পর পর শুধু শোনাই যাচ্ছে 100, 100, 150, 150, 200। তো শকুন্তলা রোডে এতটা ভিড় ছিল, মানে আমি সেখানে বেশিক্ষণ ছিলাম না, প্রায় আধা ঘন্টাও আমি ছিলাম না সেখানে, এর থেকে কম ছিলাম, বের হয়ে চলে এসেছি। এত ভিড়, প্রচণ্ড ভিড় ছিল এখানে, তার জন্য বেরিয়ে অন্য জায়গায় আবার ঘুরেছি।
এক দুটা কালার দেন। কুলবালিশ কুলবালিশ, এইটাই এইটাই সুন্দর লাগছে। দেন এটা দেন, মাত্র 80 টাকা দেয়া কুলবালিশ।
সুতিনি সুতিনি।
সহস্রার জন্য কেনাকাটায় ব্যস্ত প্যান্ট চৈত্র রিডাকশনে দেখা। হ্যাঁ, এটা একটা লও আর একটা লও, হইব। হ্যাঁ, এই কালার একটা লয়ে এলো, বাস আছে। তাহলে আর একটু বড় গেল। হ্যাঁ, দাম কমে গেছে, দাম কমে গেছে। দেখ মামির সঙ্গে জমজমাট।
সস্তায় তো আছে।
কত?
70 টাকা জোড়া।
পাখা।
ঘরে আছে?
পাখা।
ভালো তো বাবা এটাগুলা। না, আছে।
কত কইরা?
70 টাকা জোড়া।
হাফ প্যান্ট রে, হাসি হাফ প্যান্ট, শুধু হাফ প্যান্টই খুঁজে। অনেকে তো হাফ প্যান্ট নিল। দেখো, মাগনা পাইলে তো যাওয়া হয়। যে রেট দেখা, 80 টাকা দেখা, সেটা বাস আরম্ভ হয়ে গেছে। 80 টাকা না, ওনা যদি কইতো 50 টাকা, তাহলে তো সাজছিল আরো। হ্যাঁ, যাও, আরো কিছু।
এটা কি 80 টাকা নাকি?
না, না, 100। চেঞ্জ হইতো না।
কেতন কিনবো ম্যাডামে? ছায়া, ছায়া। মহিলা এন্টারপ্রেনিউর, মহিলা উদ্যোক্তা। কিনতে ব্যস্ত। লে লো, লে লো। যে মানে হোক, যাই হোক, হ্যাঁ, নিজের উদ্যোগে বিজনেস করতেছে। ঠিক আছে? হয়তো স্বল্প সময়ের জন্য, কিন্তু প্রফিট যাই হোক, যেটাই হোক, ঠিক আছে, যাই আসলো, যেটাই আসলো।
10টা? দেন, টা দেন। ও, কার কার লাগবো পাটি, পাটি? পাটি কইবি নেই লেতা পাটি না? শীতল হয়ে যাবে গা, শীতল।
আর্মি বালে।
কত করে দাদা? 150। সব 150।
সব 150। ওই 100 দিয়ে যায়। তো কেমন বলছো?
আরে কিতা সুতির না তো
না, এটি ওই আমার প্যান্ট যেটা, এই কালারটা, এই কালারটা।
এই বালান।
মাত্র নিবি না? রাখ।
তুই এদিকে আমার কাছে। আহা, ওই দেখো।
মাত্র 150।
কিছু তো একটা লন লাগে রিডাকশনে।
এডি 12 মাসের রিডাকশন।
হ্যাঁ।
কত?
110 টাকা।
ওরে শেষ।
কোনটা? ওইটা।
মানে কি তো এটা লইবো?
হ্যাঁ। লইয়া লই।
কারে চিপবো? লেবুরে না।
যার রস বাড়িব তারে।
অনেক ঘোরাঘুরির পর লাস্টে এখন চলে আসলাম হকার্স কর্নারে। হকার্স কর্নারের ভিতরে আসলাম গোপালের জন্য ড্রেস নেওয়ার জন্য।
তো শুধু তো আমাদের জন্য কিনলে হবে না, ঠাকুরের জন্য তো কিছু কিনতে হবে নতুন বছর উপলক্ষে। তাই গোপাল ঠাকুরের জন্য কিছু কেনাকাটা করে নিচ্ছি। আর এই আইটেমটা হচ্ছে, হ্যাঁ, এমন একটা আইটেম, ঠিক আছে, যেটাতে মানুষ খুব দামাদামি কমই করে।
আমি এটা কিনতে চাই।
এটা কিনতে চাও? ও মা। হ্যাঁ।
আমারও এটা চোখে লাগে, কিন্তু সাদা কালার, অন্য কালার হলে
ঠাকুরের আইটেমগুলা।
আর চৈত্র মেলার রিডাকশনে গিয়ে অতিরিক্ত ভিড়ের কারণে মনের মতো কিছুই কিনে আনতে পারলাম না।